হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে খুব মজাদার একটা recipe ranna করব। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে মাছের তেল। মাছের তেলগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর ওদিকে আলু কুচি করে কেটে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। যেহেতু মাছের তেল দিয়ে আলু চচ্চড়িটা করা হবে, তো মাছের তেল থেকে অনেক তেল বের হবে, তো তার জন্য সামান্য পরিমাণে তেল দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। তো পেঁয়াজগুলো যখন হাফ ভাজা হয়ে আসবে, এই সময় আমি কাঁচামরিচ ফালিগুলো দিব। তো দুইটাই খুব সুন্দরভাবে ভেজে নিব। আর তেলের মধ্যে কাঁচামরিচ ফালি করে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। তো আলু দিয়ে এই মাছের চচ্চড়িটা খেতে, আলু দিয়ে মাছের তেলের চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ মজা, খুবই ভালো লাগে। আর গরম ভাতের সাথে একদম জমে যাবে, বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে, অনেক টেস্ট হয়। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে তেলের মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। সবগুলো খুব সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নিব। তো এরপর যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে, তখনই আমি মাছের তেলগুলো দিয়ে তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিব। তাহলে কিন্তু মাছের তেলের যে একটা গন্ধ সেটা থাকে না, সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে ব্রাউন হয়ে গিয়েছে, তো আরও একটু ব্রাউন করে ভেজে নিব। তো মাছের তেল দিয়ে আলু চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ মজা, খুবই মজা হয়। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগে অনেক খেতে। তো এখানে মাছের তেলগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে সব রকমের মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এটার থেকে আস্তে আস্তে তেল বের হয়ে আসবে। তো এ পর্যায়ে এখন আমি সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তাহলে কিন্তু এগুলোর থেকে সুন্দর করে তেল উঠে আসবে। তো এই যে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে এবং তেল উঠে আসবে, তখনই আমি আলুগুলো দিয়ে নিব। তো চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
তো এভাবে বারবার করে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো এভাবে করলেই কিন্তু খেতে দারুণ হয়। তাহলে কিন্তু তেলের যে একটা আসছে বা কাঁচা গন্ধ সেটা থাকে না, একদম ভাজা ভাজা হয়ে যায় আর একদম তেল উঠে আসবে। এই পর্যায়ে যে দেখাই যাচ্ছে একটু একটু করে তেল উঠে আসছে। তো একদম লাস্ট পর্যন্ত যখন একদম ভাজা হয়ে আসবে তখন কিন্তু অনেক তেল উঠবে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে তেলগুলো কষিয়ে নিচ্ছি।
তো যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ভালো লাগলে লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল উঠে আসছে। তো আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিব। তো এই যে ফাইনালি একদম তেল উঠে আসছে। তো এখনই আমি আলু কুচিগুলো দিয়ে নিব। এই তেলের মধ্যেই কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আমি একটুও কিন্তু পানি অ্যাড করব না, তেলের মধ্যেই কিন্তু আলুগুলো সুন্দর করে সিদ্ধ হবে এবং ভাজা হয়ে যাবে। এই যে পুরো সবগুলো কিন্তু মাছের তেল উঠে আসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, কুচি করে আলুগুলো দিয়ে নিচ্ছি। তো চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে কিন্তু এখন আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এরপর ঢাকনা দিয়ে দিব। এই তেলের মধ্যে কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর ভাজা ভাজা হবে। খেতে কিন্তু দারুণ হয়, অনেক মজা লাগে খেতে, গরম ভাতের সাথে তো অনেক মজা লাগে। তো এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে করে নিচ্ছি। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।